নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan vlogs and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম কিন্তু সুখী ভাইয়ের বাড়িতে, তাই তো? আর দাদার নাম কি নাম রয়েছে দাদা?
শুভম।
আচ্ছা, তো এদের বাড়িতে আজকে এসেছি, কিছু পায়রা কালেকশন দেখাবো এবং যথেষ্ট মানে কম দামের মধ্যে কিন্তু পায়রাগুলো সেল হবে। তো ভিডিওতে আমি প্রপার দেখানোর চেষ্টা করবো জোড়াগুলো আর পায়রাগুলোর উড়ান সম্বন্ধে আমি সব তথ্য দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো পায়রাগুলো কিন্তু প্রায় বেশিরভাগই 90% পায়রা কিন্তু সেল থাকবে আর অনেক কিন্তু কম দামের মধ্যে, ঠিক আছে? তো লোকেশানটা বলে দাও একটুখানি।
আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে যে কোনো টোটোতে বললেই বলে দেবে শ্রীরামপুর তালপুকুর।
আচ্ছা, তালপুকুর, তাই তো?
হ্যাঁ, তালপুকুর।
আর ধরো কেউ যদি নিতে চায় তোমাদের পায়রাগুলো স্টেশনের মাধ্যমে, তাহলে দিয়ে আসতে পারবে তো?
হ্যাঁ, স্টেশনের মাধ্যমে দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, স্টেশনের মাধ্যমে যদি তোমরা কেউ চাও যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাওড়া পর্যন্ত
এদিকে ব্যান্ডেল, ওদিকে হাওড়া পর্যন্ত।
হ্যাঁ
সম্ভব আছে। আর কেউ যদি মনে করো যে শ্রীরামপুর স্টেশনে আসবো, তাও তোমরা আসতে পারো, দিয়ে আসতে পারে। অথবা তোমরা যদি মনে করো যে বাড়ি এসে কিছু জোড়া করে আমরা নিতে পারবো, তো সেই ব্যবস্থাও থাকবে, তাই
বাড়িতে এসে দেখে নেবে।
হ্যাঁ, সে ব্যবস্থা থাকে।
তো? আচ্ছা, তো চলো তাহলে ভিডিওটি বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক এবং কি দাম রয়েছে একদম প্রপার তো ভিডিওতে সবসময় বলি এবং এখনও বলবো, তার সাথে কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো। তো চলো দেরি না করে যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি এইভাবে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লোকেশানটা তো সবসময় আগে দেখাতেই হয়, লোকেশানটা এবং যে পায়রার সেট আপটা সেটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো, আর চারিদিকে খুব সুন্দর কিন্তু ভিউ রয়েছে, আর ভাইয়ের যে সেট আপটা রয়েছে সেটাও আমি দেখাবো। এটা চারিদিকে পুরো ভিউটা, এখানে ওখানে বাম্প বানিয়েছে রিসেন্টলি, তো ওখানে পায়রা বসার ব্যবস্থা করে দিয়েছে। আর এই যে ভিতরে যে সেট আপটা আমি দূর থেকে প্রথমে দেখাই, তারপরে তোমাদের সামনে থেকে দেখাবো। অনেক বড় সেট আপ, মানে এত বড় একটা সেট আপ মানে খুব ভালো জিনিস, পুরো মানে খোলামেলা পায়রা থাকতে পারবে। তো এখানে যেগুলো সব সেল পারপাস থাকবে, মানে কিছু বাদ দেবো না, সব কিন্তু সেল পারপাসের মধ্যে থাকবে। আর এইখানে ব্রিডিং পেয়ার বানিয়ে রেখেছে, মানে সেরকম ব্রিডিং করায় নাও, তো পায়রা ফ্রেশ পায়রা, যা পায়রা নেবে তোমরা সব কিন্তু ফ্রেশ। দেখো এখানেও কিছু রয়েছে, ঠিক আছে, এখানেও কিন্তু কিছু রয়েছে। তো এইগুলো মোটামুটি এখানে ব্রিডিংয়ের জন্য ভালো কিন্তু মানে সেট আপটা বানিয়ে রেখেছে ভাই। তো চলো বেশি দেরি না করে কোনগুলো সেলস থাকবে সেগুলো শুরু করা যাক। তোমাদের ম্যাড্রাস জোড়া দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সব কিন্তু ভালো ভালো জোড়া এবং ডিম বাচ্চা তো সব গ্যারান্টি হবে, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, কোনো রকম সমস্যার কিছু নেই, সব ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। এবং সমস্ত পায়রাগুলো আমি তোমাদের শখ করে দেখাবো একবার। প্রথমে আগে মাদার আইসটা একবার শখ করাই, তারপরে তোমাদের নরগুলো দেখাবো। মাদার আইস একবার দেখো, আমি প্রপার ফোকাস করে তোমাদের দেখাবো, যাতে শুধু তোমাদের ফোন করতে লাগে আর দেখতে না লাগে, ঠিক আছে? এটা হচ্ছে মাদি, তাই তো? আচ্ছা, এটা মাদি, আর এটা হচ্ছে নর, এটা নর।
এটা মাদে, এটা হচ্ছে না।
আর জেনুইন যেটা সেটাই কিন্তু তোমাদের বলবো। কত কি উড়ছে এগুলো?
এগুলো 3.5 ঘন্টা বিনা এখন ইয়ে করে নর্মালি ওড়াচ্ছে 3.5 ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, নর্মালে মানে গম মিক্স দানা খেয়ে একদম নর্মালে, কাছে নাও দুটো, নর্মালে এগুলো কিন্তু মোটামুটি 3 ঘন্টা 2.5 ঘন্টা বা মানে 3 থেকে 3.5 ঘন্টা প্লাস করে দিচ্ছে, তাই তো?
গম মিক্স দানা খেয়ে নর্মালে 3.5 ঘন্টা প্লাস করে দিচ্ছে।
আচ্ছা, তো একটা একটা করে শখ করাবো এবং এদের দামগুলো জেনে নেবো।
ঠিক আছে।
দিলাম তোমাদের আইসটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি শখ করে, ঠিক আছে?
হ্যাঁ, নরে হাইস কোয়ালিটি দেখো,
দেখে নাও, ভালো করে দেখে নাও, প্রপার ফোকাস করে দেখিয়ে দিলাম। আচ্ছা চলো একটু ডানা দেখে নাও, সব তো ডানা দেওয়াই আছে না?
ওর ডানাটা দেখো না। হ্যাঁ, পুরো ডানা দেওয়া আছে এখন।
আচ্ছা, সব ডানা কিন্তু দেওয়া রয়েছে, দেখো ডানা। আচ্ছা, আর প্রপার কিন্তু ভাইব্রেশনও রয়েছে পায়রাগুলোর মধ্যে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই একটা ডানা, ঠিক আছে, তো একদম লেজ দেখতে পারো, সব বন্ধ লেজ রয়েছে, ঠিক আছে।
লেজও দেখতে পারো, বন্ধ লেজ করে।
একটু পাটা দেখিয়ে দাও, দেখে নাও।
পাটা দেখো না।
আচ্ছা, পাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, পাগুলো একবার দেখে নাও।
ঠিক আছে, চলো মাদিটা দেখাই। স্ট্যান্ডিংটা তোমাদের আগেই দেখিয়ে দিই, তারপর আমি মাদির স্ট্যান্ডিং দেখাবো। একবার নরের স্ট্যান্ডিং দেখো, প্রপার কিন্তু ভাইব্রেশনও রয়েছে পায়রাগুলোর মধ্যে, সব কিন্তু ভালো পায়রা আর খুবই কিন্তু কম দামের মধ্যে সেল হবে। চলো মাদিটা দেখে নিই। মাদির আইসটা একবার শখ করো না, প্রপার আমি তোমাদের দেখাবো। এটা রয়েছে মাদি, মাদিরও খুব ভালো মাদি রয়েছে, ঠিক আছে।
হুম,
দেখে নাও, এই আইসটা দেখে নাও, ঠিক আছে। একটু ডানা, একটা ডানা দেখিয়ে দাও আর পাটা দেখিয়ে দাও শুধু একবার, তাহলেই হবে। আচ্ছা ডানাটা দেখে নাও, তোমরা নিজের ইচ্ছা মতন জোড়া করতে পারো, তাই তো?
দেখো না ফার্স্ট করার থেকে। হুম, এখন পুরো ভাঙাই আছে জোড়া।
একদম দেখে নাও, একদম একদম। এগুলো ডিম বাচ্চা তো করো না, ডিম বাচ্চাও কিন্তু করে না, একদম ফ্রেশ পায়রা, একদম বন্ধ লেজ, ঠিক আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা কিছু করে নিয়ে এখন লেজ বন্ধ।
একটু পাটা দেখিয়ে দাও। পাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পা দুটো দেখে নাও, ঠিক আছে। চলো দুটো একসাথে স্ট্যান্ডিং দেখবো, স্ট্যান্ডিং দেখে নাও, ঠিক আছে। এবার স্ট্যান্ডিং তোমাদের দেখিয়ে দিলাম, দেখো দুটোই কিন্তু জোড়া রয়েছে, একদম প্রপার জোড়া। তোমরা কিন্তু চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে পেয়ারটা তোমরা নিতে পারো, ঠিক আছে। জোড়াটা নিতে গেলে কত পড়বে?
জোড়া দুটো পড়বে হচ্ছে তোমার 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
আচ্ছা ৮০০ টাকা। আচ্ছা এরপরে তোমার চ্যানেল থ্রু আসলে একটু কমসম হয়ে যাবে?
ঠিক আছে। হ্যাঁ, তোমার চ্যানেল থ্রু আসলে সামান্য কিছু কম করে দেবো।
আচ্ছা আচ্ছা, সামান্য কিছু কম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো আরও একটা সুন্দর একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি এবং পায়রাটা শখ করাবো। সব কিন্তু পায়রা কিন্তু ফ্রেশ পায়রা, এটাই সব থেকে বড় কথা। আর তার থেকে এত কমে দাম রেখেছে, ঠিক আছে। তো অন্য জায়গা থেকে তুমি বাইরের কাছে কিন্তু আসলে কিন্তু তাদের কাছে অনেক কিন্তু কমে কিন্তু পায়রাগুলো পাবে। নরের অ্যামুলেশন দেখো একবার শুধু, ঠিক আছে। একবার স্ট্যান্ডিংটা কী হবে তাহলে বুঝতেই পারবে। চলো আগে আমি তোমাদের শখ করে দেখাই। এটা নর, তাই তো?
হ্যাঁ, এটা না,
আচ্ছা নরের আইসটা একবার শখ করো, দারুণ কিন্তু নর রয়েছে। মোটামুটি এগুলো তোমরা তাওয়াজ করালে বাড়িতে বাচ্চা বাচ্চা বা এগুলো উড়াতে পারবে, পুরো ফ্রেশ রয়েছে, কোনো রকম কিন্তু সমস্যা কিছু নেই।
এগুলো ওড়াতে পারবো, ফ্রেশ আছে। হুম,
দেখার অভাবে কিন্তু পায়রাগুলো সেল করে দিচ্ছে। দেখে নাও, এটা মাদি, তাই তো?
হ্যাঁ, এটা মাঝে একটু কালো ভাব আছে চোখে।
আচ্ছা এটা রয়েছে মাদি। আচ্ছা আচ্ছা, কালো ভাব আছে, একদমই তাই। ধরো দুটো একসাথে ধরো। আচ্ছা তাহলে এই দুটো জোড়া নিতে গেলে কত পড়বে? এই দুটো সেম প্রাইস ৮০০ টাকা।
এটাই পড়বে, হ্যাঁ, 800 টাকা জোড়া।
আচ্ছা ৮০০ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু হালকা সামান্য কিছু কম হয়ে যাবে।
আর চ্যানেল থ্রু আসলে একটু হালকা সামান্য কিছু কম নেবে, তাই তো? আচ্ছা একক বেশি দামও রাখেনি, তোমরা নিতে চাইলে নিতে পারো। চলো একটু শখ করে দেখাই। আইসটা একবার শখ করো। এটা নর, তাই তো?
হুম,
দেখো চোখটা দেখো, পুরো ফোকাস করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ একটা চোখ দেখালেই হবে, সমস্যা নেই, ঠিক আছে। চলো ডানাটা দেখো, সব তো ডানা দিয়ে রেখেছো।
এ দানা কাটা আছে।
আচ্ছা এটা ডানা কাটা আছে, দেখো, ঠিক আছে।
হুম,
আর দুম তো সব বন্ধ দুম রয়েছে, একদম একদম দারুণ দারুণ।
দুম সব বন্ধ দুম,
আচ্ছা একটু পাটা একটু দেখিয়ে দাও।
পাও আছে।
হ্যাঁ দেখে নাও একদম, পাগুলো শুধু একবার দেখো, সব ফ্রেশ পায়রা, সব ফ্রেশ পায়রা, ঠিক আছে।
তো ছাড়ছি।
আচ্ছা এটা মাদি, তাই তো?
হুম
মাদির আইসটা একবার শখ করে নাও তোমরা, কালো দানার মধ্যে রয়েছে, তাই তো?
হুম হুম,
আর প্রপার কিন্তু চ্যাপটা মনিও রয়েছে, সব ভালো পায়রাই রয়েছে। পায়রাগুলো মানে দেখাশোনার অভাবে পায়রাগুলো সেল করে দিচ্ছে, একদমই তাই।
এটা ডানা কাট,
ডানাটা দেখো,
পায়রা বহুত ছটফটে।
একদম তাই। আচ্ছা এটা দুম, তাই তো?
এটা সে। হুম,
ঠিক আছে, এটা পাটা শখ করে দাও। আচ্ছা পাটা দেখে নাও, ঠিক আছে, চলো একটু স্ট্যান্ডিং দেখে নিই, জোড়াটা দেখে নাও। তার মানে এই জোড়াটাও ৮০০ টাকা, আর তারপরে একটুখানি কম সমের ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এই জোড়াটাও ৮০০ টাকা। একটুখানি কম সম ব্যবস্থা হবে।
আচ্ছা দারুণ, কিন্তু খুব ভালো লাগলো কি এরকম মানে কমের মধ্যে পায়রা দিচ্ছে। দাদা আমাকে প্রথমেই বলেছে যে ভাই আমি দাদা আমি পায়রা সেল করবো, একদমই কমে দেবো যাতে লোকে নিতে পারে। ঠিক আছে, সব কটা পায়রা কিন্তু ভালো, তোমরা নিতে চাইলে নিতেই পারো। নরটাও কিন্তু সুন্দর নর রয়েছে এবং মাদিও কিন্তু সুন্দর রয়েছে, একদম পুরো গরম আর ফ্রেশ পায়রা। ডিম বাচ্চা একদমই করানো হয় না, তাই তো?
না, ডিম বাচ্চা করিনি, নিয়ে গেলে এখন ওড়াতে পারবে,
একদম মোটামুটি নিয়ে গেলে উড়াতে পারবে এগুলোও। আচ্ছা, এগুলো কিন্তু নিয়ে তাওয়াশ করে উড়াতে পারবে, আর ডিম বাচ্চা করালে উড়াতে পারবে।
ডিম বাচ্চা করালে ওড়াতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আর একটা সবুজ দেখাচ্ছ, তাই তো?
হুম,
আচ্ছা, সব পায়রা কিন্তু ফ্রেশ। তোমরা আসলে বারবারই বলছি, কারণ এরকম ফ্রেশ পায়রা এত কম দামে কিন্তু পাওয়াটা খুব মুশকিল, কারণ আগে কিন্তু দাম বলতে পারতো বাড়িয়ে, এক দাম রেখেছে, তার মধ্যে কিন্তু আমার চ্যানেল থ্রু আসলে কিন্তু একটু একটু ডিসকাউন্ট তোমাদের দিয়ে দেবে। এটা কি মাদি?
এটা নর।
এটা নর। আচ্ছা, এটা মাদি, তাই তো?
হুম, এটা মাদে,
মাদির আইসটাও কিন্তু ভালো, মাদির আইসটা একবার শখ করো, মানে দুটো দুরকম চোখ আছে, ঠিক আছে, একটা হালকা একটা লাইটের মধ্যে চোখ দিয়েছে। দেখো জোড়াটা শুধু একবার দেখো। চলো আমি একটু শখ করি, তারপরে স্ট্যান্ডিং দেখাবো তোমাদের। আচ্ছা, এটা কত দাম থাকবে এই জোড়াটা?
এটাও সেম, সব ৮০০।
এটাও সেম, সব ৮০০ নাকি? দারুণ দারুণ, সব কিন্তু ৮০০ টাকা জোড়া।
হুম,
এবং তোমরা আসলে একটু সামান্য কম হবে, বেশি এখানে রিকোয়েস্ট করবে না আমার তরফ থেকে, কারণ যা দাম রেখেছে এরকম দামে ফ্রেশ পায়রা পাওয়াটা মুশকিল।
সামান্য কম।
তবে দাদারা দিচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আইসটা একবার দেখে নাও। দেখো আইস কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি প্রপার। চলো এবার পায়রা শখ করাই। এটা ডানা কাটা আছে নাকি?
এগুলো ডানা কাটা।
আচ্ছা, ডানা কাটা, দুটো ডানা দেওয়া রয়েছে,
হ্যাঁ, কিন্তু দেখো লাস্ট ফর বড় ওড়ার পায়রা।
একদমই তাই। দুমটা দেখিয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা, সব মোটামুটি ওরা লাইন নিয়ে পায়রা রয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, একটু পাটা দেখিয়ে দাও। দেখো পাটা দেখে নাও একবার শুধু। এটা মাদি না নর?
না এটা নর।
এটা নর না?
হুম,
আচ্ছা চলো মাদিটা দেখি। এটা কি রয়েছে? এটা মাদি।
হ্যাঁ মন,
আচ্ছা, মাদির আইসটা একবার শখ করো। দেখো মাদির আইসটা তোমাদের ভালো করে শখ করালাম। চলো এবার ডানা ফানাগুলো দেখে নিই। ডানা কাটা না?
এটা ডানা কাটা আছে,
আচ্ছা, ডানা কাটা রয়েছে, ঠিক আছে ঠিক আছে। একটু দুমটা দেখিয়ে দাও।
এটা ডিম, এর ডিম হালকা ইয়ে করা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, একটু পাটা শখ করে দাও। আচ্ছা, পাটা একবার শখ করো। ঠিক আছে, চলো একটু স্ট্যান্ডিং দেখবো। স্ট্যান্ডিংগুলো একবার দেখে নাও। এটা জোড়া, তাই তো?
হ্যাঁ,
দেখো এই যে নর, এই যে মাদা, ঠিক আছে। এই জোড়াটাও মাত্র ৮০০ টাকা তোমরা পেয়ে যাচ্ছ। মানে ভাবা যায়, সব কিন্তু ফ্রেশ বাচ্চা, সব কিন্তু আলাদা করে রাখা, মানে কোনোটা কিন্তু ডিম বাচ্চা করে মানে বয়স হয়ে গেছে এরকম কোনো ব্যাপার নেই, সব কিন্তু ফ্রেশ বাচ্চা রয়েছে এবং ডিম বাচ্চা তো গ্যারান্টি হবেই। আর সব নর্মাদা কিন্তু আলাদাই থাকে। দেখাশোনার অভাবে কিন্তু এইসব পায়রা সেল এবং এত কমের মধ্যে মানে ভাবা যায় না। ৮০০ টাকা, তার মধ্যে তোমরা হালকা ডিসকাউন্ট কিছু পাবে। ঠিক আচ্ছা, চলো আরও একটা সুন্দর একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি। আর জোড়াটা আমি বলে দেবো কত কি দাম রয়েছে, আগে পায়রাটা দেখে নাও তোমরা। পায়রাটা কিন্তু ভালো পায়রা রয়েছে, ঠিক আছে। চলো আইসগুলো একবার শখ করাই তোমাদের। আচ্ছা, এটা নর না মাদা?
এটা মাদা।
এটা মাদা, তাই তো? আইস দেখো একবার, পট্টিটা একবার দেখে নাও। এটা রয়েছে আইস কোয়ালিটি, মাদা, তাই তো?
হুম, এটা হচ্ছে না।
আচ্ছা, এটা রয়েছে নর, এটা নর, নরের কোয়ালিটি একবার দেখে নাও।
ঠিক আছে, চলো একটু শখ করে নিই এবং তারপরে দাম বলে দেবো। চলো। আচ্ছা আচ্ছা, নড়ে চোখ তো দেখেই নিলাম, তাও একবার তোমাদের হালকা দেখিয়ে দিই।
নড়ে তো চোখ দেখলে
ঠিক আছে, ডানাগুলো কাটা আছে নাকি?
না
আচ্ছা, ডানা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ডানা কিন্তু দেওয়া রয়েছে। ঠিক আছে, এই যে দুম দেখে নাও, বন্ধ দুম রয়েছে।
লেজ
ঠিক আছে, পাটা দেখিয়ে দাও, পাটা দেখিয়ে দাও। ও পাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পায়রা ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না, শুধু স্ক্রিনশট পাঠাবে এবং পায়রাগুলো তোমরা বুক করবে। ঠিক আছে, চলো। এটা মাদিটা না, মাদির আইসটা একবার শখ করো, দারুণ কিন্তু কোয়ালিটি মাদি রয়েছে।
মাদি
ঠিক আছে, ডানা ডানা দেওয়া এগুলো?
দানা দানা দেবো,
আচ্ছা, ডানা কিন্তু দেওয়া। ঠিক আছে,
লেস কাটা আছে।
আচ্ছা, লেজ একটু কাটা আছে।
হুম, হ্যাঁ জোড়া।
ঠিক আছে, জোড়াতে না, জোড়াটা দেখে নাও, স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি সমস্ত ভিডিও, সমস্ত পায়রা ভিডিও তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। ঠিক আছে, কত কি দাম থাকবে এটার?
এটা ৯০০ টাকা জোড়া।
এটা ৯০০ টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটার দাম কিন্তু ৯০০ টাকা থাকবে। ঠিক আছে, যেটা তোমরা নেবে দাদা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে এবং তারপরে বুক করে নেবে, তাই তো? আর যদি আসতে পারো তো খুব ভালো, দেখে শুনে নিয়ে তোমরা নিতে পারবে।
এটা শুধু ফিক্সড আছে, ঠিক আছে।
এবং হ্যাঁ, এটা শুধু ফিক্সড ৯০০ টাকা, এটা ফিক্স রয়েছে। ঠিক আছে, ঠিক আছে, চলো। আচ্ছা, এটা দেশি পায়রা রয়েছে, তাই তো?
একটি দেশি বাদ আছে, গিরিবাজ।
আচ্ছা, দেশি নর।
হ্যাঁ
আচ্ছা, দেশি কিন্তু নর রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ছটপট করছে, মানে দেখানো পসিবল না অতটা, আমি দেখিয়ে দিচ্ছি।
ওড়ানো আছে পায়রা।
পায়রাটা উড়ছে?
হ্যাঁ,
কতক্ষণ উড়ছে পায়রাটা?
3.5 ঘন্টা আমি উড়িয়েছিলাম।
3.5 ঘন্টা উড়িয়েছো? ওয়াও, 3.5 ঘন্টা উড়িছে। ডানা দেওয়া নাকি?
হুম, দানা দেবো,
আচ্ছা, ডানা,
ডানা এই লাস্টে আমি তুলে বন্ধ করে দিয়েছি ওড়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দানা।
তো এটা রানিং পায়রা রয়েছে বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নর মানে ওড়াতে পারবে, তাওয়াজ করালে ওড়াতে পারবে, নাহলে বেরিয়ে যাবে, দুটোর মধ্যে একটা হবে, তাই তো? আচ্ছা, একটু পাটা দেখিয়ে দাও, দেখো একদম পুরো।
অপর কালচে।
ঠিক আছে, কত দাম থাকবে এটা?
২০০ টাকা মাত্র।
এটা ২০০ টাকা মাত্র। এইটার দাম মাত্র ২০০ টাকা থাকবে। ঠিক আছে, এটাও কিন্তু স্ট্যান্ডিংও দেখিয়ে দিলাম তোমাদের, সব দেখিয়ে দিলাম, শুধু পাটা শুধু একবার দেখে নাও। এটা ২০০ টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ওই জোড়াটা ৯০০ টাকা তো বলে দিলাম, ওটা ৯০০ টাকা ফিক্স থাকবে। ঠিক আছে বন্ধুরা, একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো জাস্ট নরটার একবার দেখো, মাদিটা একবার দেখো, আমি স্ট্যান্ডিং তো দেখাবোই, নরের স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে। তার আগে হালকা করে শখ করে দিয়ে দাদার হাতে খুব ছটপট করবে, আগেই বলেছে দাদা। এটা মাদি, তাই তো?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা দেখো, মাদিটার আইসটা একবার শখ করে নাও। আচ্ছা নরটা দেখি, মানে হাতে বুঝতেই পারছি কীরকম নর, সব কিন্তু ফ্রেশ বাচ্চা, আমি নিজে গ্যারান্টি দিতে পারি, কারণ এত কমের মধ্যে ছাড়ছে, আমার খুব ভালো লাগছে। ভুলভাল দাম বলার থেকে একটা কমের মধ্যে ছাড়লে তোমরাও যারা নেবে তারা অতি অবশ্যই বেশি দাম দর করবে না, কারণ অনেক কমে রেখেছে। আমাকে বলেছে যে কত কি, আমি বললাম যে তোমাদের যেটা পছন্দ এবং কমের মধ্যে রাখলে পায়রাগুলো বেরোবে, তাই তো? তো সেই হিসাবে কিন্তু সত্যি পায়রা দেখাশোনার কেউ নেই বলে, আমার সাথে অনেকদিন ধরে সাথে যোগাযোগ ভাইয়ের, তো দেখাশোনার নেই বলেই কিন্তু পায়রাগুলো সেল করছে, নাহলে কিন্তু পায়রাগুলো থাকতো, তাই না?
হ্যাঁ একদম সেই হিসাবে দেখাশোনা নেই বলে। হুম,
ঠিক আছে, স্ট্যান্ডিং দেখি চলো। আচ্ছা, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদা। স্ট্যান্ডিং দেখো শুধু একবার নরের, আর মাদার স্ট্যান্ডিং দেখো, ঠিক আছে? তো এই জোড়াটা দাম কীরকম পড়বে?
এই জোড়াটার দাম বলতে এই দুটো জোড়া ৯০০ টাকা পড়বে। যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে যায় তাহলে এই নটটা একদম ৫০০ টাকা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ৫০০ টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ, একদম ৫০০ টাকা।
আচ্ছা, নটা ভালো লাইনে নর রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর মাদিটা সিঙ্গেল নিতে গেলে?
মাঝে সিঙ্গেল নিতে গেলে ওই ৪০০ টাকা কম সম হয়ে যাবে কিছু।
আচ্ছা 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 আচ্ছা, ৫ আর ৪ ৯, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া নিতে চাইলে তো ৯০০ টাকা হয়ে যাচ্ছে।
জোড়া টাকা নিতে গেলে ৯০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এটা সুন্দর একটা তোমাদের জোড়া দেখানোর জন্য এটা বলছি, তো এটা not for sale, তাই তো? আচ্ছা, আইসটা আমি শখ করাচ্ছি একবার, ঠিক আছে।
না, হ্যাঁ, not
এই পায়রার নজর খুব ভালো, তবে এর বাচ্চা ভবিষ্যতে তোমরা যদি নিতে চাও দাদার সাথে যোগাযোগ করে রাখবে, এদের বাচ্চা কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা দেখাই, হচ্ছে নটটা, নটটা তোমাদের একটু আমি শখ করে দেখাই। দেখো আইসটা একবার দেখো, এটা একটু বেশি দামে দাদা কিনেছিল, তোমরা যে দামে পাচ্ছ সেই দামে কিন্তু অনেক অনেক কিন্তু কম দামে পাচ্ছ। আর এটা একটু বেশি দাম দাদা কিনেছিল, এটা সেল হবে না এটা, তবে ভবিষ্যতের বাচ্চা ওড়াবে এবং তোমরা যদি চাও।
এর বাচ্চা দেখাবো এখন আমি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে, আচ্ছা ঠিক আছে, তো চলো একটু ছেড়ে দেখাই।
ফার্স্টবার বাচ্চা করেছে।
স্ট্যান্ডিং দেখো, এটা আন্ধ্রা, নটটা আন্ধ্রা রয়েছে না?
হুম,
আচ্ছা, নটটা আন্ধ্রা, মাদিটা নর্মাল না এখানকার?
মালটা নর্মাল এখানকার, পায়ে ট্যাগও আছে।
আচ্ছা, খুব ভালো কিন্তু নট রয়েছে, সত্যি কথা। আচ্ছা, পায়ের ট্যাগ করানো রয়েছে ওখানে, তো পায়রাটা ভালো পায়রা, নটটা ভালো নট, ঠিক আছে। তবে এটা সেল নেই, তবে এদের বাচ্চা সেল থাকতে পারে নাকি?
হ্যাঁ, বাচ্চা সেল থাকবে।
আচ্ছা, বাচ্চা সেল থাকবে।
এবার ফার্স্ট তুলেছি, প্রথম বাচ্চা তুলেছি,
রোদ্দুরটা ছেড়ে দাও, এদিকে চলে আসো, এদিকে। আচ্ছা আচ্ছা, প্রথম তুলেছো না? তো পায়রা কি নজর কিন্তু খুব, দাদা বলছিল যে পায়রা নজর খুব ভালো, ঠিক আছে, আর মাদির টানও খুব ভালো, তো সেই কারণে বেরিয়ে গেছিলো, আবার চলে এসছে না?
আবার চলে এসছে।
আচ্ছা ঠিক আছে, একটা বাচ্চা তুলেছো?
হ্যাঁ, একটাই তুলেছি, তুলে আবার রেস্টে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জোড়াটা তোমাদের এই সিঙ্গেল সিঙ্গেল না?
সিঙ্গেল সিঙ্গেল দুটোই নয়।
সিঙ্গেল সিঙ্গেল দুটোই নর, তাই তো? আচ্ছা, আমি আইস কোয়ালিটিকে দেখাই তোমাদের। এটা ম্যাড্রাস তো?
না, জর্চা
জর্সা? আচ্ছা জর্সা দেখে নাও।
উড়েছে, ওর চাই না, চোখ এত কেটে গেছে, বহুত উড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়েছে না? আচ্ছা, এইটা দেখো লাল ফুলের মধ্যে রয়েছে না?
হুম,
হালকা হালকা লাল ফুল রয়েছে, দেখো আইসটা দেখো একবার। এটা তো জর্সা না?
হ্যাঁ,
আচ্ছা, দুটোই কিন্তু নর রয়েছে, ভালো ঘরের কিন্তু পায়রা, দুটো একসাথে করো দাদা।
দুটোই ঘরের বাচ্চা।
আচ্ছা, দুটোই ঘরের বাচ্চা, এটা আবার কালদুম রয়েছে না?
এটা কালডুম আর এটা লাল ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছে নাও, একসাথে কাছে নাও। তো এই জোড়াটা কীরকম পড়বে দাম?
এই জোড়াটা 300 টাকা পিস, 300 টাকা 600 টাকা দুটো পেয়ে যাবে।
300 টাকা পিস, মানে 600 টাকায় দুটো পেয়ে যাবে। মানে জোড়া বলতে অ্যাকচুয়ালি দুটোই নর, আমি জোড়া জোড়া অভ্যাস হয়ে গেছে বলে।
হ্যাঁ,
তো এই দুটো নিতে গেলে তোমাদের 600 টাকা পড়বে, তাই তো?
হুম,
আচ্ছা, একদমই কিন্তু কম দাম। দেখো সত্যি বলছি, মানে লিটারালি অনেক কমে কিন্তু পায়রাগুলো সেল করছে, ঠিক আছে। তো চলো আমি স্ট্যান্ডিংটা দেখাই। তো দেখে নাও, এই দুটো পায়রা তোমরা নিতে চাইলে 600 টাকায় মাত্র পেয়ে যাবে, মাত্র 600 টাকায় দুটো, ঠিক আছে। দুটো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, একটা কালদুমের মধ্যে রয়েছে আর একটা নর্মাল রয়েছে, ঠিক আছে, লাল ফুলের মধ্যে রয়েছে। তো নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো, আমি স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নিতে চাইলে ওর সাথে যোগাযোগ করে নাও, ঠিক আছে। একটা সিঙ্গেল দেশি তোমাদের নর দেখাচ্ছি, এটাও সেল থাকবে নাকি?
হ্যাঁ, এটাও সেল থাকবে।
আচ্ছা, এটাও সেল করে দেবে। এ তো রাখছে না, কিছুই রাখছে না, শুধু এক পেয়ার থাকবে না বাড়িতে।
হ্যাঁ, একটা
আচ্ছা, তো দেখে নাও আইসটা একবার দেখে নাও, খুব সুন্দর কিন্তু দেশিটা। আর জানো পুরনো দেশি দেশির কালেকশান কিন্তু ভালো ভালো বাড়িতে সবার মোটামুটি থাকে, ঠিক আছে। আগে তো দেশি ছিল, এখন তো হালে ম্যাড্রাস প্যাড্রাস সব কিছু, তাই না?
পায়রার সাইজ অনেক বড়,
পায়রার সাইজ কিন্তু অনেকটা বড়, একটু ডানা ফানা দেখিয়ে দাও ভালো করে। দেখো দেশি বলে আমি হালকাতে নেবো না, কারণ আমি কিন্তু পছন্দ করি দেশি। এখন সব ম্যাড্রাস হয়ে গিয়ে ব্যাপারটা হয়ে গেছে এরকম, একদম দেখে নাও ঝটপট করছে, দেখো শুধু কত বড়, দেখো ডানাটা।
ডানা ছটপটে সব।
একটু পাটা দেখিয়ে দাও। মোটামুটি এগুলো এটা উপরে ভল্ট মারে বলে না?
এগুলো ওপরে উঠবে, উঠে ভল মারা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, উপরে উঠে ভল্ট মারে, ঠিক আছে।
হালকা পর আছে পায়ে।
আচ্ছা, এটাও কি সেল থাকবে?
হ্যাঁ, এটাও সেল থাকবে।
স্ট্যান্ডিংটা দেখাই। ও দেশি পায়রা কত সুন্দর দেখো, ঠিক আছে। কত দাম রেখেছো এটার?
এটা ওই 300 টাকায়।
এটাও 300 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, গিরিবাজ যা আছে 300 টাকা।
ওয়াও, মানে বাড়িতে ভিডিও করতে এসেছি মনে হচ্ছে না, মানে এত কম দামে কম দামে কিন্তু পায়রাগুলো সব সেল হচ্ছে, ঠিক আছে। ওই আন্দ্রাটার বাচ্চা না?
হুম,
আচ্ছা, আমি আইসটা একবার শখ করাই তোমাদের। দেখো এইগুলো মোটামুটি কেউ নিয়ে গেলে ওড়াতে পারবে, তাই তো?
হ্যাঁ
তাওয়াজ করে ওড়াতে পারবে। তাওয়াজ করোনি তো এখনো, ছাড়োনি তাই তো?
হ্যাঁ, না এখনো তাওয়াজ করা না।
আচ্ছা, তো আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে।
এই পর ক্লিয়ার হয়েছে সব, এবার ওড়ান।
আচ্ছা আচ্ছা, দেখে নাও, ডানা দেখে নাও। আচ্ছা, ওড়াতে পারবে তাই তো কেউ নিয়ে গেলে?
হ্যাঁ
ঠিক আছে, দুমটা দেখিয়ে দাও। নিয়ে গেলেও কিন্তু তোমরা কিন্তু ওড়াতে পারবে, ঠিক আছে? ভালো পায়রা রয়েছে। পাটা দেখিয়ে দাও, পা তো এখনো ওড়েনি, বাইরে বেরোয়নি, দেখানোর কিছু না, তো আমি তোমাদের দেখিয়ে দিলাম।
না বেরোয় না।
ঠিক আছে, এটা কত কি দাম থাকবে এটা?
এটা এখন ফার্স্ট বাচ্চা তো, এটা রাখবো, আর ওই মা ওর বাবা মাটাকে রাখবো, আর বাকি যেগুলো দেখালাম ওইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বাকি যেগুলো সব সেল হয়ে যাবে, সব সেল, শুধু এক পেয়ার থাকবে আর একটা বাচ্চা থাকবে।
হ্যাঁ সব সেট, এক পেয়ার আর এই বাচ্চাটা।
একটা ওড়ানোর জন্য তো দরকার, একটা মন খারাপ হয়ে যাবে নাহলে।
হ্যাঁ মন খারাপ হয়ে যায়।
ঠিক আছে, একদম একদমই তাই। তো এটা স্ট্যান্ডিং দেখালাম না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
একটা কালদুম তোমাদের শখ করা, এটা সেল করবে না তো?
করে দেবো এটা স্যার, এটাও করে দেবো স্যার।
আচ্ছা আচ্ছা, করে দেবে।
এর ডানা নেই, ডানা তুলে রেখেছে, এখন ডানা উঠছে, ওই জন্য একটু নোংরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানা তুলে রেখেছে দেখো, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, এটা মাথা রয়েছে।
এটা মাদা আছে। হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু মাথা খুঁজছিল কালদুমের মধ্যে, তোমরা নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে? ভালো কিন্তু কোয়ালিটি রয়েছে, আমি আরেকবার ভালো করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কালদুম মানে পুরো ফ্রেশ, ডানাটা লেজটা মানে কালো ছিল, উঠে গেছে, আবার সাদা সাদা বেরিয়েছে। হয়তো কালদুম কিন্তু এরকম করে, অনেকে কালদুম আছে গলায় থাকে কালো কালো দাগ থাকে, কিন্তু বয়স বাড়তে বাড়তে সেটা ফ্রি হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
তো এই দেখে নাও, এটা দুমটা মোটামুটি সাদা কালো সব মিশানোই রয়েছে, তোমাদের বলেই দিলাম, কারণ পরে বলবে না সাদা থাকলে সমস্যার ব্যাপার, তাই না?
হ্যাঁ পা দেখো পুরো লাল।
চলো একটু স্ট্যান্ডিংটা দেখবো, কতটা লং সাইজ সেটা শুধু একবার দেখো। এটা মাদি, কালদুমা মাদি, যদি কারোর দরকার পড়ে নিতে পারো। একবার কোয়ালিটি শুধু একবার দেখো তোমাদের চোখের সামনে। আর লেজ দাদা বলছে কালো কালো ছিল, অনেক জায়গায় কিন্তু উঠে গেছে, উঠে সাদা সাদা হয়েছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো দেখে নাও একবার পায়রা কোয়ালিটি দেখে নাও, কারণ এরকম লং সাইজের কিন্তু কালদুম, ফ্রেশ কালদুম তোমরা কিন্তু যা দামে বলছে সে দামে কিন্তু পাবে না। কত থাকবে দাম?
এটা 900 টাকা দাম আছে।
900 টাকা দাম থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কম সম হয়ে যাবে।
চ্যানেলের মাধ্যমে আসলে কম সময় যাবে তো? আচ্ছা ঠিক আছে, চ্যানেলের মাধ্যমে আসলে কিন্তু কম সময় যাবে। দেখো আগেই বলে দিচ্ছি, পছন্দ হলে নেবে, কারণ দুম সাদাও আছে কালো আছে।
হ্যাঁ উঠে উঠে হ্যাঁ
কালো ছিল সব উঠে গেছে দাদা বলেছে, আবার সাদা সাদা বেরিয়েছে, হতে পারে, না হওয়ার কিছু নেই। আর অনেক লং লং সাইজের, পরবর্তী সময় হয়তো ডানা তুললে লেজ তুলে আবার হয়তো উঠতে পারে, তাই না?
হ্যাঁ একে দুবারই উড়িয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও 3 ঘন্টা তা ভরি করে নামানো হয়েছে, ভরি করে নামাতে হয়েছে ওরা পুরো।
3 ঘন্টা ভলি করে নামাতে হয়েছে, তার মানে ওরা লাইন আছে। আচ্ছা, পুরো কিন্তু ওরা লাইন রয়েছে। 900 টাকা দাম রেখেছে, চ্যানেল থ্রু আসলে একটু কিন্তু কম নিয়ে নেবে, তাই তো?
হুম হুম
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। না?
হ্যাঁ
আচ্ছা, এই একটা কালদুম রয়েছে সিঙ্গেল, একবার ঠোঁটটা দেখো, একদম চোখা ঠোঁট, যেটা অনেকে জানো, অনেকে বলে যেরকম চোখা ঠোঁট, পায়রার অনেক যেগুলো গুণ থাকে, ভালো পায়রাটা রয়েছে। আমি দেখেছি পায়রাটা, ভাইব্রেশনও প্রপার ভাইব্রেশন, ঠিক আছে? চোখটা দেখালাম তোমাদের, লেজটা দেখিয়ে দাদা, লেজটা দেখো, ডানাটা দেখো।
ডানাটা কাটা রেখেছে।
আচ্ছা, ডানা কাটা রেখেছে, দেখো তিনটে ডানা দেখে নাও, মাঝখানে একটা বড়, আর দুমটা দেখে দাও, দেখে দাও, কালদুমের মধ্যে রয়েছে, তাই তো?
হুম হুম হ্যাঁ পুরো কালো।
আচ্ছা, পাটা দেখিয়ে দাও, এগুলো কি উড়েছে তোমার কাছে কখনো?
এইটা ওড়ায়নি, এটা রিস্ক পাইনি, এর এত ভাইব্রেশন, এর মাদাও পাইনি সেম, কেন জোড়াও দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওড়েনি তাই তো? আচ্ছা, রিক্স পাওনি ওরা না। আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও, পা দেখে নাও একবার। আচ্ছা চলো ভাইব্রেশন দেখে দামটাও জানবো। আচ্ছা, স্ট্যান্ডিং দেখো দাদা, আলোটা ছাড়ো, স্ট্যান্ডিংটা দেখো, আর প্রপার কিন্তু ভাইব্রেশন রয়েছে পায়াটার মধ্যে, কালদুম, ঠিক আছে? কত দাম থাকবে এটার? এটা কত কত বলে দাদা?
এটা ৮০০ টাকা দাম।
৮৫০ দাম।
হ্যাঁ, চ্যানেল থ্রু হলে একদম ৮০০ টাকা।
আর চ্যানেল থ্রু আসলে কত পাবে? ৮০০ টাকা। দেখো ১০০০ টাকা বলতে পারতো, সেখানে কিন্তু ৮৫০ বলেছে। ৮০০ টাকা তোমাদের ফিক্স, তাই তো?
হ্যাঁ
৮০০ টাকা তোমরা কিন্তু ফিক্স পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কিন্তু রয়েছে, এরকম মাদি থাকলে তোমরা নিতেই পারো। ভালো কিন্তু কালদুম রয়েছে, সত্যি ভালো রয়েছে। ঠিক আছে, চলো। কেমন লাগলো অতি অবশ্যই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে যে মানে মানে হাটে মনে হচ্ছিলো যেন হাটে এসেছি, কারণ এরকম অফার এরকম বাড়িতে পাওয়াটা কিন্তু খুব মুশকিল হয়। তো আমাকে প্রথমে কিন্তু বলেছিল ভাই, সুখী ভাই বলেছিল, আমার সাথে কথা হয়েছিল, তো বলছে দীপন আমি অনেক কম দামে কিন্তু পায়রাগুলো সেল করে দেবো, কারণ আমি এখানে থাকি না, ও বাইরে থাকি কাজ বাজ তো ক্ষেত্রে, দাদাও কিন্তু থাকে না, সব জব করে, তো ঘর বানিয়ে রেখেছে বিশাল বড়, তো মানে আমার পাশে থাকলে আমি ঘরে এখানে রাখতাম পায়রা, ঠিক আছে, সেটা তো পসিবল না। তো ভাই কিন্তু অনেক ভালো ভালো কালেকশান রেখেছে এবং সেগুলো কিন্তু অনেক কম দামে কিন্তু সেল করেছে শুধুমাত্র তোমাদের জন্য এবং আমার চ্যানেলের জন্য, তাই তো?
হ্যাঁ।
তো সেই কারণে কিন্তু পায়রাগুলো সেল করে দিচ্ছে অনেক কম দামে। আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকবে, কোনো পায়রা নেবে ডিম বাঁচার সমস্যা হবে না, সব ফ্রেশ, সব ভালো পায়রা, সব আলাদা আলাদা করে রাখা আছে, ঠিক আছে। যদি নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, যে আগে বুক করবে পায়রা নেবে তার পায়রা হয়ে যাবে। এবং তো বলে দিল বাড়িটা কোথায়, শ্রীরামপুরে, তাই তো? তো শ্রীরামপুরে বাড়ি, স্টেশন থেকে কিছুটা টাইম লাগবে।
শ্রীরামপুর
তো যদি মনে করো স্টেশন থেকে নেবে, স্ক্রিনশট পাঠাও, ওখান থেকে তোমরা স্টেশনেও নিতে পারো, তাই তো?
রাধাকৃষ্ণ মন্দির বললে, রাধাকৃষ্ণ মন্দির বললে পুরো বাড়িতে নামে, পুরো বাড়ির নামে,
আর রাধাকৃষ্ণ মন্দির বলে বাড়ির সামনে নামিয়ে দেবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মানে শ্রীরামপুর তালপুকুর রাধাকৃষ্ণ মন্দির, তাই তো?
হ্যাঁ পুরো বাড়ির সামনে।
এই অ্যাড্রেসটা বলে কিন্তু তোমাদের বাড়িতে নিয়ে চলে আসবে, যেটা ইচ্ছা জোড়া করে নিয়ে যাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো অতি অবশ্যই কিন্তু ওর কাছে পায়রাগুলো নিও, আর দাম দর একটু বুঝে শুনে করো, কারণ অনেক কম দামে আমি কিন্তু বলেছি, এবং আমার রিকোয়েস্টেও এবং ওদের মানে মানে সেল করবে সেই জন্যই কিন্তু এতটা কমে দিয়েছে। তো অতি অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অল করে দিতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।